আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন মুরগির মাংসের রান্না শেয়ার করব আপনাদের মাঝে, যেটার টেস্ট, কালার এবং কি রান্নার প্রসেসিং একদমই সহজ। আশা করছি নতুন একটা চিকেন রান্না আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। আপনারা না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করুন। এক কেজি পরিমাণে মুরগির মাংসের মধ্যে আমি একটা লেবুর রস দিয়ে দিয়েছি, মানে এক টুকরো লেবুর রস, আর হচ্ছে আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ দিয়ে তারপর প্রত্যেকটা মাংসের গায়ে গায়ে আমি মাখিয়ে নিচ্ছি। সবসময় এক ধরনের রান্না না খেয়ে একটু ভিন্নতা করার চেষ্টা করেছি আজকে। আশা করছি আপনারা নতুন কিছু শিখবেন। মাখানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স। শুকনো মরিচকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, মানে একটু আধ ভাঙা করে সেটা দিয়ে দিলাম। এবার হচ্ছে শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়াটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে এগুলোকে সরাসরি চুলাতে নিয়ে আসছি। এবার হচ্ছে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার হচ্ছে এক এক করে সবগুলো চিকেন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে চুলার জালটা মিডিয়াম করে দিয়ে আমি সবগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। সবগুলো চিকেন সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো নামানো হয়ে গেলে আমি একই ফ্রাই প্যানে আমি বাকি রান্নাটা শেষ করব। একদম কিউব করে মোটা করে কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এবার হচ্ছে এই পেঁয়াজগুলোতে অল্প একটু তেল দিব, বেশি তেল ব্যবহার করব না। যে তেলটা ফ্রাই প্যানে ছিল সেটার মধ্যে আরেকটু তেল দিয়েছি, দিয়ে এই পেঁয়াজটাকে জাস্ট হালকা একটু ভেজে নিয়েছি। দেখুন কোনো প্রকারের কিন্তু আমি কালার আনিনি। এবার হচ্ছে আদা রসুন বাটা এক টেবিল চামচ, আর হচ্ছে এখানে কাঁচামরিচ বাটা, আর হচ্ছে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো জিরার গুঁড়া। এবার হচ্ছে মশলাগুলো দিয়ে অল্প একটু পানি দিয়েছি। পানি দিয়ে সবগুলো মশলা একদম ভালো করে কষিয়ে নিতে হবে। সবগুলো মশলা কষানো হলে বাকি এখানে আমি মশলা ব্যবহার করব অল্প একটু হলুদের গুঁড়া, জাস্ট হাফ চা চামচের চাইতেও অর্ধেক আমি হলুদের গুঁড়া ব্যবহার করেছি। এই রান্নাটার কালার যে মাশাআল্লাহ করে কি সুন্দর আসবে সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। আর এখানে আমি কোনো প্রকারের মরিচের গুঁড়া ব্যবহার করব না। সবগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিকেনগুলোকে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে চিকেনগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি মশলাগুলোর মধ্যে। ভালো করে কষানো হলে তারপর হচ্ছে এখানে আমি অল্প একটু পানি ব্যবহার করব, প্রায় হাফ গ্লাসের মতো।
তো তার আগে আমি খুব সুন্দর করে সবগুলো চিকেন ভালো করে মশলার ভিতরে কষিয়ে নিয়েছি। তেলটা ছাড়া আরম্ভ করেছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে আপনারা একটা ঢাকনা দিয়ে দিতে পারেন। এবার হচ্ছে আমি দশ মিনিট এটাকে রান্না করব। দশ মিনিট রান্না করার পর লেবুর রস আমি আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আবারও এখানে কালো গোলমরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স। এবার হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স দিয়ে আর লেবুর রস দিয়ে খুব ভালোভাবে আবারও তিন চার মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এবার হচ্ছে কর্নফ্লাওয়ার আমি দুধের মধ্যে ভালো করে গুলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি দুধের মধ্যে। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা পানির মধ্যেও গুলিয়ে নিতে পারেন, সমস্যা নেই। কর্নফ্লাওয়ারটা দিলে ঘনত্বটা একদম থিকনেসটা খুবই সিল্কি হয়, সেই কারণে হচ্ছে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে সুন্দর করে। খুব সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ করে। এটা আপনারা পোলাও, তারপর হচ্ছে যে কোনো ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার। রেসিপিটা আমি চেষ্টা করেছি সম্পূর্ণ নতুনভাবে উপস্থাপন আপনাদের মাঝে করার জন্য। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।